আজকে অর্ডার এসেছিল পরোটা ডিম কষা। তো মা সেই মতন রান্না করা কিন্তু স্টার্ট করে দিয়েছে রান্নাঘরে এসে। আর এটা ছিল সকালের খাবার, ওই জন্য একটু বেশি তাড়াহুড়ো ছিল। তাড়াহুড়ো তো সব কটাতেই লেগে থাকে, সে লাঞ্চ হোক আর ডিনার হোক। তো দেখো লাল লাল করে ডিমটাকে ভেজে নিয়েছে কড়াইতে তেল দিয়ে। আর ডিম কষা তো তোমরা কম বেশি সবাই জানো কীভাবে করতে হয়, তোমাদের কার কার ভালো লাগে সেটাও কিন্তু জানি। আমারও না বেশ ভালো লাগে, বাট আজকে কী বলো তো আমার ভেজ তো, ওই জন্য খেতে পারবো না। তো যাই হোক, কাস্টমারের জন্য আগে করা যাক, পরে আমার কথা ভাবা যাবে। তো ডিমটাকে তো ভেজে নিল, দেখতেই পেলে। দেন কড়াইতে পেঁয়াজ দিয়ে সেটাকেও লাল লাল করে ভেজে নেবে। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে মা এখানে আদা আর রসুনটা কিন্তু বেটে নিয়েছিল।
সব রকম মশলা দিয়ে কিন্তু ডিম কষাটা মা আজকে বানিয়েছিল। তো দেখো পেঁয়াজটা ভাজা হতে হতে কিছুক্ষণ পরে মা পেঁয়াজের মধ্যে নুন দিয়ে পরপর সব মশলা অ্যাড করেছিল। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সবই অ্যাড করে দিয়েছিল, আর নুন। তারপরে কিন্তু আদা রসুনের পেস্টটা দিয়ে মা ভালো করে কষিয়ে নিয়েছিল। আর মা জানো তো সব রান্নায় শিল ধোয়া জলটা না দেয়, শিল ধোয়া জলটা নাকি দিলে খুবই টেস্ট হয়, ওই জন্য মা দেয়, আমাকেও কিন্তু শিখিয়ে দিয়েছে। তো আমি যখন রান্না করি আমিও দিই। তো যাই হোক দেখো এখানে সব মশলা দিয়ে মা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছিল মশলাটাকে। আর যত কষানো যায় ততই তো টেস্টটা বাড়ে না সে যে কোনো রান্নার।
তোমরা চাইলে তোমরাও কিন্তু অর্ডার করতে পারো, ব্রেকফাস্ট থেকে স্টার্ট করে ডিনার সবটাই ডেলিভারি করে থাকি। তো দেখো অনেকক্ষণ মা কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু জল দিয়েছিল। আর এখানে যেহেতু 2 পিস আলু যাবে ওই জন্য কিন্তু মা একটু বেশি করে জলটা দিয়ে আলুটা দিয়ে দিয়েছিল, যাতে আলুটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় ওই জন্য। তো দেখো আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু ডিমটা দিয়ে দিয়েছিল। আর ডিমটা দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ ফোটানোর পরে একদম ডিম কষা রেডি হয়ে গেছে।
তোমাদের কারোর কিছু অর্ডার করার হলে আমার ডেসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর এই রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। শুধু ডিম কষা ছিল না, এর সাথে ছিল 3 পিস পরোটা, অনলি 37। তো চলো কেমন লাগলো জানিও।